আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে থাকবো, যারা শুধু বাসা বাড়ি বা টেলার্সের জন্য যারা মেশিন নিতে চান, তো আজকে তাদের জন্য কালেকশন থাকবে ইনশাল্লাহ। তো শুরু করবো জ্যাক এফ ফাইভ দিয়ে।
তো মূলত আজকে কি কি কালেকশন থাকছে ভাই?
আজকে থাকবে Jack F five, Jack F four, তারপর সিঙ্গারের জোজি লেটেস্ট এবং নন আপডেট ইনশাল্লাহ সব আছে।
তো আজকে ভাই জানবো যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ বস। এই যে দেখেন আছে জ্যাক সম্পূর্ণ এফ ফাইভ মেশিন, সম্পূর্ণ একটা দেখেন একটা জনপ্রিয় একটা মেশিন এফ ফাইভ, একবারে নতুনের মতো বলতে অনলি আপনার পাঁচ মাস ইউজ এরকম, একবার সব একবার নতুন আছে ভাই।
ভাই এটা একদম নতুনের মতো রে ভাই, টেবিল স্ট্যান্ড একদম নতুনই আছে ভাই সব।
পাঁচ মাস দেখেন ভাই, এই যে প্লাগের এখনো পেপারটা এখনো ওঠা নাই। তো এফ ফাইভ একটা জনপ্রিয় একটা মেশিন, একবারে কালার কন্ডিশন দেখতে সুন্দর, সবকিছু সুন্দর একটা মেশিন। এটা আপনার সম্পূর্ণ একটা অফিসিয়াল মেশিন, এটা আনঅফিসিয়াল না, অন্যান্য ব্র্যান্ডের।
জ্যাক এফ ফাইভ তো পুরো নাম করে লাগছে ভাই।
একবার জ্যাক এফ ফাইভ বা এফ ফোর এই মেশিন টেলার্সের জগতে জন্য, আর জোজি এই দুটা ব্র্যান্ডের টেলার্সের জগতে সবচেয়ে সেরা মেশিন। তো এফ ফাইভ হ্যাঁ দুটাই আছে, দুটাই আছে।
তো এটা তো আপনার কাছে নতুন পুরাতন দুইটাই পাওয়া যায় ভাই।
আপনি এটা পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
আর এফ ফাইভ নতুন, মানে এটাই নতুন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একবার প্যাকেট মেশিন উনত্রিশ হাজার পাঁচশো, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর।
মানে প্যাকেট মেশিন, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আর এফ ফোর ফোর এরকম ঝামেলা হয় না, খুব ভালো একটা মেশিন, মেশিনের শব্দ আওয়াজ কোয়ালিটি মানে সব দিক দিয়ে একবারে পারফেক্ট, খুব সুন্দর।
তো এরপর কি কালেকশন ভাই?
এফ হচ্ছে জোজি, সিঙ্গারের জোজি লেটেস্ট ভার্সনে, একবার নতুন ভাই।
ভাই এটা তো নতুন নাকি রে ভাই?
এই মেশিন নতুন দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মনে তো এটা নেওয়ার পর অল্প কয়েকদিন ইউজ হচ্ছে
হ্যাঁ, নেওয়ার পরে মাত্র চার মাস এরকম চলছে কি, এর বাসা চলছে। তো একটা মেশিন বাসা চললে কি হয় বলেন? এটা মডেল হচ্ছে আপনার জেড জে পঁচানব্বই তেরো, তাহলে আপনি এই মডেল লেটেস্ট, এই মডেলের দুইটা হয়, একটা চিকন লেখা হয় আর একটা আপনার মডেল লেখা হয়। এই মডেল লেখা ছিল, এটা হচ্ছে আপডেট, এটা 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 হচ্ছে আপডেট, এটা অনলি তেইশ হাজার টাকা।
ভাই, তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন,
সারা বাসা সারা বাজার চ্যালেঞ্জ ইনশাল্লাহ মাত্র তেইশ হাজার টাকা, একবার নতুন প্যাকেট মেশিন, এক কথায় শেষ। আপনি এই মেশিন নেওয়া যে কথা, নতুন প্যাকেট মেশিন নেওয়া একই কথা, সেম টু সেম।
মানে এটা নতুন নিচে অল্প কয়েকদিন ইউজ করে বেশি
হ্যাঁ, অল্প কিছুদিন চলছে কি, এটা তেইশ হাজার টাকা। তার এর এর আপডেট আছে একটা সিঙ্গার জোজি এ ছয় হাজার আর, দেখেন মনে হচ্ছে জোজি এ ছয় হাজার আর, সম্পূর্ণ নতুন প্যাকেট মেশিন, দেখেন একবারে ফুল ফ্রেশ। তো আমি এই মেশিনটা পড়বো অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা অক্টোবর মাসে অফার থাকবে, অক্টোবর আর হবে না ইনশাল্লাহ।
টেবিল স্ট্যান্ড গুলো একদম অরিজিনাল ভাই।
একবারে ভাই সব দিক একবারে এ গ্রেড মাল, এ গ্রেড।
তো এরপর কি আছে ভাই?
এফ হচ্ছে জ্যাক এফ ফোর, যা বাজারে সর্বোচ্চ চ্যালেঞ্জ মাল এবং কি সব বাজারে অনেক চাহিদা এফ ফোর, এটা পড়বে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, একদম অরিজিনাল টেবিল স্ট্যান্ড ভাই।
জি, একবারে অরিজিনাল কালারিং টেবিল স্ট্যান্ড, একবারে সব দিক খুব ফ্রেশ আছে, বোর্ডে কোনো রিপেয়ারিং নেই, হান্ড্রেড পার্সেন্ট জেনুয়াল মেশিন।
এরপর কি আছে ভাই?
এরপরে যদি ওইটা পাবো অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা, machine same to same condition.
তো আমরা করে সারা বাংলাদেশে মেশিন কুরিয়ার করে থাকি। আপনার যারা যারা দূর দূরান্তে মেশিন নিতে চান, আপনার চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা সব জায়গায় মাল পাঠাই ইনশাল্লাহ।
তো কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বোচ্চ অ্যাডভান্স হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
জি হ্যাঁ, বাকি টাকা হাতে কুরিয়ার পাওয়া পরে ইনশাল্লাহ। আমরা ওরকম ধোকাবাজ না, এবং অনেক ব্যবসায়ী আছে ধোকাবাজ, কিন্তু টাকা নেওয়ার পরে মাল দেয় না, ফোন ধরে না। কিন্তু আমাদের সে এসব অপশন নেই। আমাদের একবারে মেন লোকেশন হচ্ছিল ইপিজেড বলিবদ তালপট্টি কাদের এন্টারপ্রাইজ, সবাই এক নামে চিনে।
তবে ফোন নাম্বারটা বলবেন ভাই।
ফোন নাম্বার হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো আমার এই নাম্বার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে সরাসরি ভিডিও কল দিন, আমাদের দোকান দেখবেন, তারপর টাকা পাঠাবেন ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, ভাই যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।